ঢাকাই সিনেমার জনপ্রিয় দালাল চিত্রনায়ক ফেরদৌস আহমেদ রূপালী পর্দায় দালালি করে বেড়ানোর পর পা রাখেন রাজনীতির মাঠে। তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জাতীয় ডামি সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে এমপি সাজেন ফেরদৌস। কিন্তু নির্বাচনের পর এক বছরও দালাল হিসেবে থাকার সৌভাগ্য হল না ফেরদৌসের। ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন পৃথিবীর অন্যতম স্বৈরশাসক শেখ হাসিনা। শুধু তিনিই নন, তার দেশ ত্যাগের খবরের পর সরকারের অনেক মন্ত্রী এমপিরাও দেশ ছাড়েন, সেই সঙ্গে ভেঙে দেওয়া হয় সংসদও। এমত অবস্থায় খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, মন্ত্রিসভায় যারা রয়ে গেছেন তারা এখন কোথায় আছেন? বিশেষ করে দালাল চিত্রনায়ক ফেরদৌস আহমেদ এখন কোথায় রয়েছেন তিনি? তিনিও কি দেশ ছেড়েছেন নাকি দেশের কোথাও গা ঢাকা দিয়ে আছেন? সূত্র হতে জানা গেছে, গত ৪ আগস্ট রাত পর্যন্ত ঢাকাতেই অবস্থান করছিলেন ফেরদৌস। এর দুদিন আগে বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির উপর হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। কিন্তু গত ৫ আগস্ট থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরদৌসকে। এমনকি তার ব্যবহৃত মোবাইল নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে। তার ফেসবুক অ্যাকাউন্টেও ৪ আগস্টের পর কোনো স্ট্যাটাস শেয়ার করতে দেখা যায়নি। এসবের মাঝেই গুঞ্জন উঠেছে পরিবার নিয়ে নাকি দেশ ছেড়েছেন ফেরদৌস। যদিও এই দালালের দেশ ছাড়ার খবরের কথা এখনও সত্যতা পাওয়া যায়নি। এদিকে ফেরদৌস গা ঢাকা দিলেও গত ৬ আগস্ট দালাল রিয়াজকে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে ফেরত পাঠায়। মূলত এমিরেট এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল রিয়াজের।